<laughs> আগে হাসে নিলাম, কারণ বিএনপির এক নেতা বলছে জিয়াউর রহমানের নাম প্রতিদিন জপলে নাকি বেহেশত নসিব হইবে, বেহেশত মিলবে। আসলে কত মানে মেয়াদ উত্তীর্ণ কোন প্রকার গাঁজা খাইলে মানুষ এমন বক্তব্য দিতে পারে, তারই একটি নজির আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে ভাইরাল হয়েছে। যাই হোক, আসল কথা আসি। কুমিল্লা দক্ষিণ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা, এই কামরুল হুদা বক্তব্যতে বলছে, প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম একবার করে বলা যায়, জপা যায়, তাহলে নাকি বেহেশত নসিব হইবে। নাউজুবিল্লাহ। আসলে দেখেন, এমন বক্তব্য কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা বারবার দিয়ে আসছে। আওয়ামী লীগের সময় বলছে শেখ হাসিনা সব কিছু জানে, সে তাহাজ্জুদ পড়ে, শেখ মুজিবুর রহমানের নাম জপলে জান্নাতে যাওয়া যাবে, এমন বক্তব্য কিন্তু তারা আওয়ামী লীগের সময় দিছে। তো বিএনপির সময় আইসেও এমন বিতর্কিত বক্তব্য দিয়া যদি বিএনপিকে খাটো করে দেখার, মানে খাটো করতে বা বিতর্কিত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, তাহলে এই বক্তব্যটা কেমন <clears throat> আপনারা বোঝেন। জিয়াউর রহমানের নাম জপলে বেহেশত নসিব হইবে, প্রশ্নবিদ্ধ, বিতর্কিত, নাফরমানি এই বক্তব্য আসলে বিএনপিকে কতটা নিচে নিয়ে যেতে পারে, প্রশ্নবিদ্ধ করতে পারে, আপনারা হিসাব করে দেখেন। ঠিক আছে, আমি বক্তব্যটা উঠাইতেছি, আপনারা আগে একটু শোনেন।
আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ।
দেখেন, আসলে এই বক্তব্যে ইসলাম বিদ্বেষী বক্তব্য, নাফরমানি বক্তব্য, এই বক্তব্য থেকে বিএনপির হাইকমান্ডরা ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে জানি না, তবে ওনাকে দ্রুত শোকজ করা উচিত, দল থেকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।